গ্যারি কাসপারভের রেকর্ড ভেঙে বিশ্ব দাবায় সবচেয়ে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হলেন ভারতের গুকেশ ডোম্বারাজু। চোদ্দ রাউন্ডের বিশ্ব চ্যাম্পিয়নশিপের শেষ গেমে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন চীনের ডিং লিরেনকে হারিয়ে খেতাব জিতলেন তিনি। রাশিয়া, আমেরিকা, চীনের দাপট লণ্ডভণ্ড করে মাত্র আঠারো বছর বয়সে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ ডোম্বারাজু, দেশের গর্ব গুকেশ। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, গ্যারি কাসপারভের রেকর্ড ভেঙে বিশ্ব দাবায় সবচেয়ে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হলেন ভারতের গুকেশ ডোম্বারাজু। চোদ্দ রাউন্ডের বিশ্ব চ্যাম্পিয়নশিপের শেষ গেমে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন চীনের ডিং লিরেনকে হারিয়ে খেতাব জিতলেন তিনি।
One dynasty ends and a new one begins. And after weeks of unspeakable hard work, the emotions spill out. I've got butterflies on my skin. How symbolic. Gukesh sets up.
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা, বড়া মামুদপুর, সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে। নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।